হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? হোপফুলি সবাই অনেক ভালো আছেন। আমি করবি, korobi's Echo channel থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকের পর্বে করে দেখাবো ছোট থেকে বড় সবার পছন্দের একটি রেসিপি। আজকে আমি করে দেখাবো spongy chocolate cake. Spongy chocolate কেকটা কিন্তু বিশেষ করে ছোটরা অনেক পছন্দ করে। তো তিনটা ডিম দিয়ে আমি আজকে এক পাউন্ডের স্পঞ্জি চকলেট কেক করে দেখাবো। তো দোকান থেকে না কিনে আমার মতো পারফেক্টলি বাসায় বানিয়ে ফেলুন স্পঞ্জি চকলেট কেক। যার জন্য আমি এখানে একটা মল্ট নিয়ে নিয়েছি। মল্টটা কিন্তু ছয় ইঞ্চি সাইজের রাউন্ড শেপের। তো এখন আমি মল্টটাতে সুন্দরভাবে তেল ব্রাশ করে নিব চতুর্দিকে, যেন কোথাও তেল দেওয়া বাকি না থাকে। তো আমাদের মলটাতে যখন তেল ব্রাশ করা হয়ে যাবে তখন আমি কাগজটা মল্টের সাইজ অনুযায়ী কেটে সুন্দরভাবে বসিয়ে দিব। আর কেক বানানোর জন্য আমি এখানে সবগুলো উপকরণ নিয়ে নিয়েছি। আমি এখানে তিনটা ডিম নিয়ে নিয়েছি। ডিম কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারের হতে হবে, কেননা ফ্রিজের ডিম দিয়ে কিন্তু কেক হবে না। আর এখানে আমি নিয়েছি এক কাপ ময়দার আটা, চিনি নিয়েছি হাফ কাপ, কোকো পাউডার নিয়েছি ওয়ান ফোর্থ কাপ, বেকিং পাউডার নিয়েছি ওয়ান টেবিল স্পুন এবং বেকিং সোডা নিয়েছি হাফ টেবিল স্পুন। আমি কিন্তু সবগুলো মেজারমেন্ট কাপ দিয়ে মাপ করে করে নিয়েছি। এখন আমি ভালো মতো সবগুলো উপকরণ চেলে নিব। তো ভালো মতো চেলে নিতে হবে। প্রত্যেকটি উপকরণ খুব ভালোভাবে চেলে নেওয়ার পরে আমরা চেষ্টা করব প্রত্যেকটি উপকরণ খুব ভালো মতো মিশিয়ে মিশিয়ে নেওয়ার জন্য। এ পর্যায়ে আপনারা চাইলে হ্যান্ড উইন্স বা স্প্যাচুলার ব্যবহার করতে পারেন। তো আমি কিন্তু স্প্যাচুলা দিয়ে করে নিচ্ছি। প্রথমে আগে আমি এক কাপ আটা দিয়ে আটাটা চেলে নিয়েছি, দেন আমি বেকিং সোডা দিয়েছি, দেন আমি বেকিং পাউডার দিয়েছি। দিয়ে চেলে নেওয়ার পরে আমি এখানে হাফ ওয়ান ফোর্থ কাপের মতো কোকো পাউডারটাও চেলে নিব। তো সব কিছু যখন আমাদের চেলে নেওয়া হয়ে যাবে তখন আমি এগুলো সুন্দরভাবে মিক্স করে নিব। একটু টাইম নিয়ে ধৈর্য ধরে মিক্স করতে হবে যেন সব কিছুর সাথে ভালোভাবে মিক্স হয়ে যায়। আর এখানে আমি কেক বানানোর জন্য যা যা জিনিস লাগবে সব কিছু আমি রেডি করে রেখেছি, আপনাদের সুবিধার জন্য আমি দেখিয়ে দিলাম। তো এখানে আমি চেলে নেওয়া সবগুলো উপকরণ রেখেছি। দেন সয়াবিন তেল নিয়েছি এক cup, vanilla essence vanilla flavour নিয়েছি হাফ স্পুন, সিরকা নিয়েছি এক টেবিল স্পুন, চিনি নিয়েছি হাফ কাপ, আর এখানে তিনটা ডিম ছিল রুম টেম্পারেচারের। এখন আমি এক এক করে বয়েলের মধ্যে দিয়ে দিব। তো প্রথমে আমি যে এটা করব, প্রথমে আগে আমি ডিমটা দিয়ে দিব। ডিম দেওয়ার পরে এখন আমি ডিমটা সুন্দর মতো নিব। দেন আমি এখানে চিনি দিয়ে দিব হাফ কাপের মতো। এখন আমি ডিমের সঙ্গে চিনিটা সুন্দরভাবে মিক্স করে নিব। আলতোভাবে মিক্স করতে হবে। এখন আমি দিয়ে দিলাম সিরকা এক টেবিল স্পুন।
দেন আমি দিয়ে দিব ভ্যানিলা এসেন্স হাফ স্পুন, দিয়ে দিব এক কাপ। দিয়ে দেওয়ার পরে এখন আমি সবগুলো উপকরণ সুন্দরভাবে মিক্স করে নেব। দেখুন আমাদের কিন্তু পারফেক্টলি মিক্স করা হয়ে গেছে। এখন আমার চেলে রাখা উপকরণগুলো সবগুলো একসঙ্গে দেওয়া যাবে না, ধীরে ধীরে একটু একটু করে করে দিতে হবে। তো আলতোভাবে মেশাতে হবে সবগুলো উপকরণ। যত আলতোভাবে মেশাবেন কেকটি তত বেশি পারফেক্ট স্পঞ্জি ও বাউন্সি হবে। ওভার মিক্সিংয়ে কেক কখনোই ভালো হয় না, শক্ত হয়ে যায়, ডেবে যায়, বসে যায়। শুকনো উপকরণ ভালো করে মিশেছে কিনা মেক শিওর হতে হবে। তো দেখুন আমাদের কিন্তু সবগুলো মিক্স করা হয়ে গেছে। আলতোভাবে আমি সুন্দরভাবে মিক্স করে নিলাম। এই যে আমাদের এটা হয়ে গেছে। এখন আমি মল্টের মধ্যে ধীরে ধীরে সবগুলো উপকরণ ঢেলে দিব। ঢেলে দেওয়ার পরে এটা সুন্দরভাবে বসিয়ে নিতে হবে। আর আজকে আমি কেকটা বানাবো ওভেনে। তো আমি প্রথমে আগে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে কনভেকশন মোডে আগে প্রিহিট দিয়ে নিয়েছি তেরো মিনিটের মতো। প্রিহিট দেওয়ার পরে আমি এখানে মলটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে আমি এখানে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে পঁচিশ মিনিট এটা করে নিব। তো আমি বিশ মিনিট যখন হয়ে যায় তখন আমি ওভেনটা খুলে একটু চেক করে নিই হয়েছে কি না। তো দেখলাম যে আমাদের আরও পাঁচ মিনিটের মতো টাইম লাগবে, যার কারণে আমি আবারও ওভেনটা লেগে পাঁচ মিনিটের মতো কুক করে নিলাম। তো এই যে আমাদের কিন্তু কেকটা পারফেক্টলি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর লাগছে কেকটা, তাই না? আমি আজকে ওভেনে কেক করে দেখিয়েছি, নেক্সট টাইম আমি চুলায় কেক বানিয়ে দেখাবো। তো দেখুন আমাদের কেকটা কিন্তু একদম পারফেক্টলি হয়ে গেছে। আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি কতটা স্পঞ্জি এবং বাউন্সি হয়েছে। দেখুন আমি কেকগুলো সুন্দর করে স্লাইস করে নেব এক এক করে। এই যে দেখুন আমি একটা স্লাইস আপনাদের দেখিয়ে দিলাম, দেখছেন কতটা পারফেক্টলি হয়ে গেছে কেকটা। তো আজকে যদি আমার কেক বানানোর রেসিপি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। আর যে আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে রাখা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। আর আজকে আমাদের এই স্পঞ্জি চকলেট কেকটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। I hope আপনাদের ভালো লাগবে। তো বাহিরের দোকান থেকে না কিনে বাসায় ঝটপট তৈরি করে নিন এইরকম স্পঞ্জি চকলেট কেক। আজকের মতো এতটুকুই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।